নমস্কার, আজ আমরা এক্সেলে খুব সুন্দর দুটি ট্রিক্স আমরা শিখব, খুব সুন্দর দুটি কাজ আমরা শিখব, যে দুটো কাজ আপনাকে এক্সেলে কাজ করতে গেলে জানতেই হবে। আপনি শেখার পরে বলবেন যে না, এগুলো শেখা অবশ্যই দরকার। তো চলুন দেরি না করে অবশ্যই ভিডিওটি দেখে ফেলি কি সেই দুটো ট্রিক। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই ধরনের আরও প্রচুর ভিডিও আসছে কম্পিউটার এক্সপার্ট হতে, প্রতিটি ভিডিও অবশ্যই দেখুন, চ্যানেলটির সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের এই দুটি শর্ট ট্রিক। প্রথমত আমরা এখানে দেখুন কিছু ডেটা লিখে রেখেছি, ঠিক আছে, কিছু স্টাফ নেম রয়েছে এবং তারা সেল 22 মানে 2022 সালে কত সেল করেছে, 2023 সালে কত সেল করেছে, 2024 সালে কত সেল করেছে, তার একটা অ্যামাউন্ট এখানে লেখা আছে। জাস্ট এক্সাম্পল আমি কিছু ডেটা এখানে লিখে রেখেছি। এখন বিষয় হলো যে এখানে 2024 সালের এই যে সেল করেছে 45,000 দেখতে পাচ্ছেন, আমি চলুন এগুলো একটু হাইলাইট করে দিই। তো এই 45,000-এর জায়গায় উনি সেল করেছেন 40,000 টাকা, মানে ভুলবশত এখানে এন্ট্রি হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, এখানেও ঠিক একইভাবে দেখুন 21,000 টাকা রয়েছে, আমি হাইলাইট করছি, তো উনি সেল করেছেন 25,000 টাকা, তো ভুলবশত এটা এন্ট্রি হয়ে গেছে। ঠিক একইভাবে এখানে 63,000 টাকা আছে আর উনি সেল করেছেন 45,000 টাকা, তাহলে এটাও ভুল এন্ট্রি করা হয়ে গেছে। এখানে 14,000 টাকা সেল করেছেন কিন্তু বাট এখানে 19,000 টাকা উনি সেল করেছিলেন, মানে অ্যাকচুয়াল সেল, তো এটাও ভুল এন্ট্রি আছে। তো এই ধরনের দেখবেন এক্সেল শিটের মধ্যে আপনার কিছু ডেটা যেগুলো আপনি ভুলবশত এন্ট্রি করে ফেলেন, বা হতে পারে যে টাইপিং মিস্টেক হতে পারে, যে কোনো অ্যামাউন্টে একটা শূন্য বেশি পড়ে গেছে, একটা শূন্য কম পড়ে গেছে, তো এই ধরনের প্রচুর ডেটা কিন্তু থাকতে পারে যেগুলো ভুল হয়, ঠিক আছে। তো এখন বিষয় হলো যে আপনি যে ভুলগুলো হয়েছে সেগুলোর জায়গায় যে কারেক্ট যেটা লিখতে চাইছেন যে ডেটাটি, সেই ডেটাটি আপনি কিভাবে ইনপুট করবেন। দেখুন এখানে আমার অল্প কিছু ডেটা আছে, ভালো করে বুঝুন, এখানে আমার অল্প কিছু ডেটা আছে বলে হয়তো আমি এখানে জাস্ট এটাকে 45,000-এর জায়গায় 40,000 ঠিক করে দিলাম, এটাকেও 21,000-এর জায়গায় 25,000 ঠিক করে দিলাম, অল্প কিছু ডেটা আছে, দু চারটে ভুল। কিন্তু আপনার যদি এইভাবে শয়ে শয়ে ভুল থাকে, হাজারে হাজারে ভুল থাকে কোনো ডেটার মধ্যে, তো এইভাবে আপনি একটা একটা করে ঠিক করতে গেলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। তো আপনি সেটা কিভাবে ঠিক করবেন এক সেকেন্ডের মধ্যে, সেটাই আজ আমি দেখাবো। তার সঙ্গে আর একটি চমক, মানে এর থেকেও আরও সুন্দর একটি ট্রিক থাকছে, তো এটি আগে শিখুন। তো এগুলোকে কারেকশন করতে গেলে আপনি যেটা করবেন, এই পাশের এই সেলটিকে আপনি কপি করবেন। তো এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, আপনি তো 2024 সালে দেখাচ্ছেন, যদি ঠিক একইভাবে 22 সালের কিছু ডেটার ভুল হয়ে থাকে তো সেক্ষেত্রে কি করব? দেখুন সেক্ষেত্রে আপনাকে একটু মানে ব্রেন খাটাতে হবে এর মধ্যে। আপনি সেক্ষেত্রে কি করবেন, জাস্ট এখান থেকে একটা মানে কলামকে আপনি ইনসার্ট করে নেবেন, ইনসার্টে ক্লিক করবেন, রাইট ক্লিক করে এরপরে এন্টার কলাম এখানে ক্লিক করে ওকে করবেন। তাহলে এবার একটা কলাম এন্টার মানে আপনার পুরো চলে এলো ফাঁকা। তো এরপরে যেগুলো কারেকশন হবে, যেমন 21,000-এর জায়গায় আমি জাস্ট এক্সাম্পল হয়তো 21,000-এর জায়গায় আমি 15,000 করব, ঠিক আছে। একইভাবে দেখুন এখানে 15,000 আছে, এখানে 18,000 হয়েছে কারেকশন ডেটা। আর একইভাবে এখানে 13,000 আছে, এখানে হয়তো 12,000 হবে।
ঠিক আছে। তো এইগুলো কারেকশন ডেটা, ঠিক আছে। তো আমি দুটোর ক্ষেত্রেই দেখাচ্ছি। এইভাবে 23 সালেরও যদি ভুল হয়ে থাকে অবশ্যই আপনি এখানে একটা মানে কলাম এন্টার করবেন, ঠিক আছে, ইনসার্ট করবেন। তো এগুলোকে আপনাকে একটু ব্রেন খাটাতে হবে। তো এখন এগুলোকে কিভাবে কারেকশন করতে হবে দেখুন, জাস্ট আপনি এটাকে কপি করবেন, ঠিক আছে, কন্ট্রোল সি দিয়ে কপি করবেন সিলেক্ট করে। এরপরে আপনি যেখানে কারেকশন করবেন সেখানে একটা যে কোনো সেলকে ক্লিক করবেন। ক্লিক করার পর রাইট ক্লিক করে এখান থেকে Paste Special অপশন পেয়ে যাবেন, বা একইভাবে আপনি এটাকে control alt V তার সঙ্গে প্রেস করেও কিন্তু পেস্ট স্পেশালে আসতে পারেন। তো আমি এটা থেকে Paste Special এখানে ক্লিক করলাম, এরকম একটা আপনার উইন্ডো ওপেন হবে, ঠিক আছে। এখানে ভালো করে বুঝবেন, এখানে ভ্যালু, এই ভ্যালুতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে স্কিপ ব্ল্যাঙ্কস লেখা আছে, জাস্ট এখানে আপনি টিক দিয়ে দেবেন, এরপরে ওকে করবেন, ঠিক আছে। তো দেখুন এখানে 40,000 40,000 বসে গেছে, 25,000 25,000 বসে গেছে, 45,000 45,000 বসে গেছে, 19,000 19,000 বসে গেছে। ঠিক একইভাবে এটাকেও আমি করব। তো এর জন্য আমি এই পুরো কলামটিকে সিলেক্ট করব, কন্ট্রোল সি দিয়ে আমি এটাকে কপি করব। এরপরে এখানে আমি যেখানে কারেকশন করবো এই সেলটিকে একটু সিলেক্ট করলাম, করার পরে আমি রাইট ক্লিক করে Paste Special বা ওই একইভাবে কন্ট্রোল অল্ট ভি প্রেস করে Paste Special এখানে এই উইন্ডোটা আপনি ওপেন করবেন। ওপেন করার পর একইভাবে ভ্যালুস এখানে ক্লিক করবেন আর স্কিপ ব্ল্যাঙ্কস এখানে ক্লিক করবেন, এরপর ওকে করবেন। দেখুন 15,000-এর জায়গায় 15,000 কারেকশন ডেটা বসে গেছে, 18-র জায়গায় 18, 12-র জায়গায় 12, পুরো কারেকশন হয়ে গেছে, ঠিক আছে। তো এটা ছিল খুব একটা সুন্দর কাজ যেটা আমি আপনাদের শেখালাম, কেমন লাগলো জানাবেন। চলুন এরপর আমরা সেকেন্ড ট্রিকটি শিখে ফেলি। এটিও খুব সুন্দর, প্রত্যেকের কিন্তু কাজে লাগবে। যেমন ধরুন এখানে কিছু আমার ডেটা রয়েছে, যেমন স্টাফ নেম রয়েছে, 22 সালে কত সেল করেছে, 23 সালে কত, 24 সালে কত সেল করেছে। আমি এখানে ডেটাগুলো এন্ট্রি করবো, এখনও করিনি। তো এখন বিষয় হলো আপনার এই একই ডেটা যদি অন্য কোনো শিটে আপনাকে টাইপ করতে হয়, মানে এক যেটা কার্বন কপি বলা হয়, মানে আপনি এখানে লিখবেন সঙ্গে সঙ্গে এই ফরম্যাটেই অন্য কোনো শিটে যদি থাকে আপনার, সেখানেও কিন্তু অটোমেটিক ফিল আপ হবে। আপনি এখানে যেটি লিখবেন অন্য শিটে সেটা একইভাবে ফিল আপ হবে। তো সেক্ষেত্রে এটা আপনি কিভাবে করবেন, চলুন কাজটা আমি করি, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। তো এর জন্য আপনি যেটা করবেন, প্রথমে অল সিলেক্ট করে নেবেন, এইভাবে এটাকে কপি করবেন, সিলেক্ট করে আপনি এখান থেকে কপি করবেন, ঠিক আছে। কপি করে আপনি নতুন একটা সিট নিন, আপনি চাইলে দুটো তিনটে চারটে যতগুলো খুশি আপনি সিট নিতে পারেন। নেওয়ার পরে আপনি এখান থেকে জাস্ট Paste Special, তার জন্য আপনি ওই একইভাবে কন্ট্রোল অল্ট ভি প্রেস করবেন, বা একইভাবে আপনি এখান থেকে রাইট ক্লিক করে Paste Special এখানে ক্লিক করে এরকম উইন্ডোতে আপনি ক্লিক করবেন, চলে আসবেন। তো এরপর আপনাকে এখানে যেটা করতে হবে, পেস্ট লিঙ্ক এখানে আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। পেস্ট লিঙ্ক এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে প্রত্যেকটা মানে যে ফরম্যাটটা আমি আগে বানিয়েছিলাম, যে ফরম্যাটে আমি ডেটা এন্ট্রি করব, সেই ফরম্যাটটার সাথে সাথে এখানে কিন্তু চলে এসছে। দেখুন এই যে এই ফরম্যাটটি কিন্তু এখানে চলে এসছে। এরপর আপনাকে ওই একইভাবে যেমন এখানে বোল্ড করা আছে, এগুলো ব্যাকগ্রাউন্ডে দেওয়া আছে, এগুলো করতে গেলে আপনাকে এই ফরম্যাটটি আবার নতুন করে সাজাতে হবে, কিন্তু ডেটাগুলো কিন্তু চলে এসছে, ঠিক আছে।
একইভাবে আপনি আর একটা সিট এখান থেকে নিতে পারেন, নিয়েও একইভাবে আপনি Paste Special এখানে ক্লিক করবেন, এরপরে আপনি পেস্ট লিঙ্কে ক্লিক করবেন, এখানেও কিন্তু আপনার চলে আসবে। ঠিক আছে, আপনি যতগুলো সিট নিতে পারেন এখান থেকে, যতগুলো দরকার আপনার সিটে এই ডেটাটি, ততগুলো সিট আপনি এখান থেকে এইভাবে নিতে পারেন পেস্ট স্পেশালে গিয়ে। আচ্ছা, এরপরে মূল যেখান থেকে আপনি কপি করেছেন, যেমন আমি এটা থেকে কপি করেছি, এরপর এখানে আপনাকে সেই ডেটাটি লিখতে হবে, তাহলেই কিন্তু কার্বন কপি হিসাবে পরবর্তী শিটে যে ডেটাগুলো রয়েছে অটোমেটিক মানে সেই ইনপুট হতে মানে এন্ট্রি হতে হতে যাবে। ঠিক আছে, আমি দেখাই চলুন। তো আপনি এখানে কি করবেন, রাজা রয় যেমন 22 সালে কত সেল করেছে 15,000, একইভাবে 2023 সালে কত সেল করেছে আমি এখানে ডেটাটি লিখছি ধরুন 24,000, এখানে 48,000। ঠিক আছে, একইভাবে এখানে আমি লিখছি ধরুন 12,000, 19,000। এইভাবে প্রত্যেকের ডেটাগুলো আমি লিখলাম। লেখার সাথে সাথে পরবর্তী শিটে যে আমি মানে পেস্ট স্পেশালে গিয়ে পেস্ট করেছিলাম সেখানেও দেখুন এগুলো এন্ট্রি হয়ে গেছে। চলুন আমি পরের শিটে যাচ্ছি, শিট 9, দেখুন এখানে দেখুন অটোমেটিক এন্ট্রি হয়ে গেছে। চলুন আর একটা শিট আমি নিয়েছিলাম, সেখানেও আমি ক্লিক করছি, দেখুন এখানেও কিন্তু এন্ট্রি হয়ে গেছে। কিন্তু আপনি যদি এখানে এন্ট্রি করেন, যদি আমি দেখাচ্ছি আপনাদের, এখানে যদি এন্ট্রি করেন, দেখুন এখানে এন্ট্রি করলাম, কিন্তু এই শিটগুলোতে কিন্তু এটা আসবে না। ঠিক আছে, এটা আসবে না কেন না এটার সাথে লিঙ্ক করা আছে। ঠিক আছে, মূল যেটা ফরম্যাট এটার সাথে লিঙ্ক করা আছে, অতএব আপনি এখানে যেটা এন্ট্রি করবেন সেটাই একমাত্র কিন্তু প্রত্যেকটা শিটে আপনার কপি হবে। বোঝা গেছে? ঠিক আছে, দেখুন আমি এখান থেকে পরের শিটে যাচ্ছি, এই যে এন্ট্রি হয়ে গেছে। ঠিক আছে, অটোমেটিক এন্ট্রি হয়ে গেছে। তো এটা কিন্তু খুব সুন্দর একটি কাজ, আপনি এখান থেকে কার্বন কপি হিসাবে কিন্তু এটাকে ইউজ করতে পারেন, অনেক সময় এটা প্রত্যেকের দরকার হয়। তো এই দুটো ট্রিক আপনার কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। আরও প্রচুর ভিডিও আসছে, নিজেকে এক্সপার্ট করে তুলুন কম্পিউটারে, চ্যানেলের প্রতিটি ভিডিও অবশ্যই দেখুন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।